কালকে ধান নিয়ে আসলাম বাড়িতে, আর আজকে দেখো সকাল সকাল এমন বৃষ্টি শুরু করেছে। এই কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু আজকের মতো না, আজকে একদম বেশি বেশি বৃষ্টি হচ্ছে আর একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। জানি না আমাদের ভাগ্যে কি আছে এবার। কালকে ধানগুলো নিয়ে আসা হলো, আজকের দিনটা যদি রোদ্রু দিত তবু অনেকটা রেহাই পেতাম। আজকে একটু শুকিয়ে নিলে পরে একটু ভয়টা কম থাকতো, কিন্তু কালকে রোদ্রু দিয়েছি কিন্তু কিছুই হয়নি, শুধু একটু ইসে হয়েছে বাইরে যেগুলো দিয়েছিলাম। তারপরে যেগুলো বারান্দার মধ্যে দিয়েছি ওগুলো তো কাঁচাই আছে, মানে কিচ্ছু শুকায়নি, একটুও শুকায়নি। তো আজকে যদি রোদ্রু না ওঠে খুব চিন্তায় আছি আর কি। তো দেখা যাক কি হয়, দেখতে থাকো ব্লগটা আজকে। আমি এখন বৃষ্টি বৃষ্টি কি করবো, 7টা বেজে গেছে, উঠেছি আমি ঘুম থেকে 5টার সময়। 5টার সময় ঘুম থেকে উঠে আবার একটু শুয়ে পড়লাম, আবার 6টার সময় উঠলাম। 6টার সময় উঠে একদম কালপাটের ওই দিক থেকে হাঁটাহাঁটি করে আসলাম, এসে তবু বৃষ্টি ছাড়ছে না। এখন ঘরের মধ্যে একটু শুয়ে শুয়ে ব্যায়াম করলাম, কোমর ব্যথার জন্য আর কি একটু ব্যায়াম করলাম। তো এখনও বৃষ্টি ছাড়ছে না, এখন কি করি, 7টা তো বেজে গেল। বাসন আছে অল্প, কালকে রাত্রেবেলায় মেজে রাখা হয়েছিল, পরে লাস্টে আর কি আমি খেয়েছিলাম, ওই বাসনগুলো আছে আর ধোয়া হয়নি। উঠান তো ঝাড় দেবো না এখনো, বৃষ্টি থামবে তারপরে ঝাড় দেবো। তো ভাবছি ঘরে বসে বসে একটু কাজ করি। আটা আছে কিছু, আটাগুলো টেকে রাখা হয়নি, আটাগুলো টেকে রাখবো। আর মিতুর এক ব্লাউজ দিয়েছিল, তো বাবুর অন্নপ্রাশন তো প্রায় চলেই আসলো। তো এই যে মিতুর ব্লাউজটা কাটবো কাটবো ভাবছি, কিন্তু আর কাটা হয়ে উঠছে না। ও যেরকম ডিজাইন বানাতে দিয়েছিল কালকে ভাবছিলাম সেরকম মানে বানাবো, কিন্তু ডিজাইনটা আমি কিছু করতে পারছি না। হোয়াটসঅ্যাপে দিয়েছিল, কি যেন হয়ে গেছে, আর দেখতে পাচ্ছি না কীরকম ডিজাইন ছিল। তো মিতুকে বলেছি আবার দিয়ে পাঠাতে, তো কালকে রাত্রেবেলা পাঠিয়েছে। তো আজকে ওই ডিজাইন মতো আর কি ব্লাউজটা কাটবো। ভাবছি যে বৃষ্টি বৃষ্টি তাহলে ঘরে বসে বসে এই কাজগুলোই করি। আর রান্না বান্না কি হবে দেখা যাক, আকাশটা আগে ভালো হোক তারপরে। আর এত সকাল সকাল রান্না করা 9টার সময় করলেই হবে আর কি। ঘরে ছাতু আছে, মেয়েরা ঘুম থেকে উঠলে ছাতু খাবে। তো চলো, এখনো এদিকে কেউ উঠেনি, মেয়ের বাবা এইখানে শুয়েছে। বৃষ্টি তো সেজন্য এই যে জামা কাপড়গুলো ঘরে কিছু মেলে দিয়েছি যাতে শুকায়। ও এখনো ঘুম থেকে উঠেনি এদিকে, ওখানে যে ছোট এখনো ঘুম থেকে উঠেনি, আর মেজো আর বড় ওরা উঠেছে।
ও সাবানও আছে, এটা তো সেন্ট বেরিয়েছে, কালকে নিয়ে আসছিল রাত্রেবেলা বাজার। শুকনা লঙ্কা, ডাল নিয়ে আসছে 3 রকমের, মাসকলার ডাল, মুগ ডাল, আর এখানে মুসুর ডাল, এখানে হলুদ নিয়ে আসছে, 5টা সাবান, এখানে নিয়ে আসছে সর্ষের তেল। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, তো হলুদটা লাগবে তো সেজন্য নিয়ে আসলাম। হলুদ বাড়ন্ত হয়ে গেছিলো কালকে, নিয়ে আসছে রাত্রেবেলায়। ভাত বসিয়ে দিয়েছি, ভাত মনে হয় হয়ে গেল। আর এখানে করবো ভাজা।
তো এখানে সিদ্ধ ভাত বসিয়েছি, আর ভাতের মধ্যে সিদ্ধ দেওয়া হয়েছে। এখানে আজকে অনেক কিছু দেখো, এই যে আলু, পটল, ঝিঙা, কাঁকরোল, তারপরে আবার দুটো করলাও আছে। করলা দুটো পেকে যাচ্ছিল, তো করলা দুটো বিচে ফেলে ফালা করে দেওয়া হয়েছে।
তেল ঢালতে হবে।
তো ভাত ওইখানে প্রায় হয়ে গেছে। আর এখানে আমি এখন দিয়ে দিলাম এখানে পটল আর কয়েকটা আলু কেটে ভাজা করার জন্য।
করলা নিয়ে আসলো পিসি, ওদের গাছের উঠানের মধ্যেই হয়েছে। আর এখানে দেখো কতগুলো গোল লঙ্কা, ট্যাপরাই ট্যাপরাই মরিচ বলি আমরা এইগুলোকে, বলি ট্যাপরাই মরিচ। দেখো নিগেও ওখানে কটা আছে নিগেও ট্যাপরাই লঙ্কা ভালো লাগে, সেন্ট করে খুব সুন্দর।
কাঙ্গা লঙ্কা আর ট্যাপরাই লঙ্কা দেখলে মনে পড়ে যায় ছেঁকার কথা। এই লঙ্কাগুলো দিয়ে ছেঁকা রান্না করলে বেশ ভালো ঝাল হয়।
এখন বাজে 10টা, তো মা রান্না বান্না শেষ, তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তো আমরা এখন যাবো স্কুলে। আর এখন বৃষ্টি কমেছে, এদিকে মা ঝাড় দিচ্ছে।
এখন রোদ্রু উঠবে মনে হয়, জলগুলো বের করে দেই। এখন ধরো বৃষ্টি পড়ছিল, এখন তো বৃষ্টিটা নেই, যদি আকাশ পরিষ্কার হয় রোদ্রু উঠে সেখানে শুকাবে, তারপরে ধান বের করে দিতে হবে। জলগুলোর জন্য ভালো করে মেরে দিই, বাইর করে দিই। পিছলা যে হয়েছে না উঠোনটা, মানে হাঁটতেই ভয় লাগে।
সুদীপে বলছে যে ছোট পিস লেস নিয়ে আসছে, দুইটা খাই গেলে।
তিনটে খাই মুই।
আর আমার 100 টাকার মাছ আমরা সবাই না,
ও তাহলে মুই এদিকে খান তুই খাবো।
আমাদের জন্য যেগুলো মাছ নিয়ে আসছি ওগুলো মাছ সুদীপে নাকি খাবে না, তো সেজন্য এই যে সুদীপের জন্য লেস মাছ নিয়ে আসা হয়েছে, লেজের মাছ, মাছের লেস।
মাছ মুই কালি খাঙে নাই বা।
হ্যাঁ মুই আনি বলুম না ষাটি পয়া ঠয়া নাই।
না না, এগুলো কোনো মাছই নেই। কোনো মাছই নেই।
কি মেজালে দাম
দিল্লি মাছ মুই তাহলে এটাও খাইলাম এটাও খাইলাম,
মোর জন্য কি আনছেন? শিঙি?
হুম।
মোরে ভালো।
এটা কতলা টাকা শিঙি?
250 টাকা আধা কেজি।
হ্যাঁ আধা কেজিতে পাইছি না, 250 টাকাতে পাইছেন আধা কেজি।
এই শিঙি মাছগুলো নিয়ে আসছে, পাশের বাড়ির এক বৌমা দিয়েছিল আনতে, তো নিয়ে আসছে।
হ্যাঁ ভালো।
আর বাবাকে আমি বলেছিলাম গতা, পয়া, লেটো এই মাছগুলো নিয়ে আসতে, এগুলো মাছ খেতে ইচ্ছে করছে। তো বড় মেয়ে আবার ওই মাছগুলো খায় না, তো সেজন্য বড় মেয়ের জন্য বড় মাছের পিস নিয়ে আসতে বলেছিলাম।
ওগুলো আরেকজন কার শিঙি মাছগুলো আরেকজন আনতে দিয়েছিল।
তো যাই হোক, বড় মাছ না, লেটো মাছ ওগুলো তো পাইনি, নিয়ে আসছে বৈরিলি মাছ।
কাঁকরোলটা কেউ যেন ছিঁড়ছে না, পাকা কাঁকরোলটা।
তো বড় মেয়ে বলছে এগুলো মাছ তো আমি খাই, তো নিয়ে আসছে যখন বাবা বুঝতে ভুল করেছিল, তো ওই বড়
দেখিনি।
ইয়ে বাবা বলছে যে
মাছগুলো তিন বোনে ভাগ করে খেতে পারবে,
এই দেখো পাকা কাঁকরোলের ভাজা খাবে,
মাও খাবে, মাও ছোটো মাছ এত খেতে পারে না, কাঁটাওয়ালা মাছ। তো যাই হোক, আমরা এখন আসছি এই যে কাঁকরোল তুলতে।
দুই তিনটা সিঁড়ি নেই পাকা করার জন্য, পাকালি নেই।
এই যে কাঁকরোলগুলো অনেকদিন ধরে রেখেছি পাকার জন্য, পাকা কাঁকরোলের ভাজা হিয়ের বাবার খেতে চাচ্ছে।
করো তাহলে বলবো না। এই দেখো বন্ধুরা কি সুন্দর আমাদের গাছে কাঁকরোল পেকে গেছে। বিসি না মায়েরে পাগলির বাচ্চা, পাকিয়া খামো, পাকিয়া পাকা ভাজা, পাকিয়া পাকা ভাজা, বিসি না মায় পাকে খাওয়ার জন্য। কি সুন্দর দেখো কাঁকরোল পেকেছে আমের মতো করে। এগুলো আজকে ভাজা খাবো, চাক চাক ভাজা।
এই পাকা কাঁকরোল দেখলে আমার দিদার কথা মনে পড়ে যায়। আজকে 15 বছর আগের কথা, 15 বছরের বেশি হয়েছে। তখন আমার বড় মেয়ে ছোট্ট ছিল, একদম অসুখ ঘরে ছিল। তখন আমার দিদা আসছিল, তো আমাদের গাছে এরকম কাঁকরোল পেকেছিল। তো আমাদের বাড়িতে কেউ পাকা কাঁকরোল খায় না, পাকা কাঁকরোল করলা এগুলা খায় না। কিন্তু আমার দিদা আমাকে এই যে এই পাকা কাঁকরোলগুলো এভাবে ছুলিয়ে তারপরে লম্বাই আর কি চাকচাক করে ভাজা করে দিয়েছিল, একদম কড়কড় করে।
কটা দেখান পাকা
তো খেয়ে আমার ভীষণ ভালো লেগেছিল। আর এরপর থেকে এই পাকা কাঁকরোল আমি খাওয়া শিখেছি আর কি, ভালো লাগে আমার। অনেকেই খেতে পারে না এই বীজগুলোর জন্য, কিন্তু আমি বীজগুলোর সাথেই খেয়ে নেই কড়কড় করে, একদম কাঁকড়া ভাজার মতো করে।
কাঁকড় খাই রে কি
আমার বেশ ভালো লাগে। মেজো মেয়েও এই কাঁকরোল বীজ, করলা বীজ খেতে ভালোবাসে।
তো এইভাবে আমি এই যে কেটে নিচ্ছি, দিদা যেভাবে কেটে দিয়েছিল আর কি, কেটে ভাজা করেছিল। তো আজকে দিদার কথা মনে পড়ছে। দিদার অনেক রান্নাই আছে যেগুলো আমার মুখে এখনও লেগে আছে স্বাদ।
বসে তা লাল কাকলা দিয়ে খেয়ে জানালে।
কলার মোচার ইসে কী বলে চপ দারুণ লাগে খেতে, এগুলা আমার দিদা বানিয়ে খাওয়াই ছিল। তো যাই হোক, এখানে আমি এভাবে কেটে নিলাম আর লবণ হলুদ দিয়ে একটু মেখে রাখছি। আর একটা জিনিস বানাবো আমি, আমাদের প্রিয় পছন্দের খাদ্য একটা। তো দেখো এই যে এভাবে কড়কড় করে ভাজা করে নিলাম। আর এখানে হয়েছে আমাদের স্পেশাল রান্না শীতলের ছ্যাঁকা।
রান্না কমপ্লিট। এখানে আজকে রান্না করেছি শীতলের ছ্যাঁকা আর কাঁকরোল ভাজা, পাকা কাঁকরোলের ভাজা, খেতে দারুণ টেস্টি হয়। তো চলো তাড়াতাড়ি এখন খেয়ে নেই।
শীতলের ছ্যাঁকা আর কাঁকরোল ভাজা সত্যি আজকে দারুণ হয়েছিল খাবারটা। খাচ্ছি আর দিদাকে খুব মিস করছি। আর আজকেই কিন্তু আমাদের শেষ শীতল খাওয়া। এরপর আবার বিলে জল আসবে, নতুন করে মাছ আসবে, তারপর মাছ মেরে শীতল বানিয়ে তারপরে খেতে হবে। আর এই যে আরও একটা কথা মনে পড়ে গেল এই শীতল বানা নিয়ে। আমার দিদা যখন বেঁচে ছিল তখন দিদা আসতো, দিদার সাথে মাছ মারতাম, একসাথে বসে বসে মাছ বেচতাম, দিদা শীতল বানাতে হেল্প করতো। তো যাই হোক, এখন আর দিদা আমার পৃথিবীতে বেঁচে নেই। এখন ভগবানের কাছে প্রার্থনা করি দিদা যেখানে আছে যেন শান্তিতে থাকে। তো চলো ভিডিওটাও আর বড় না করে এখানে শেষ করছি। ততক্ষণে সবাই ভালো থেকো। এই যে আমার বর আর দিদা, তো এই ফটোগুলো আমি বিয়ের ভিডিও থেকে নিয়েছি।